Radhe Radhe friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো তারপরে তোমরা কন্টিনিউ দেখতে পাবে কি কি আছে আজকে ব্লগে। আর এর আগে সকালবেলার পার্টটা আমি অলরেডি একটা ব্লগে শেয়ার করে দিয়েছি। তো যেহেতু আমি তোমাদের সাথে আজকের ভিডিওতে kitchen organizing মানে কিচেন কাউন্টারটপটা অর্গানাইজ করেছি সেটা শেয়ার করব, আর সাথে থাকবে আর বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোটাও পুরোটা শেয়ার করব, কিভাবে পুজো করি। তো এ ভালো ভালো কিছু এরকম বিশেষ রয়েছে, তার জন্যই আজকে ব্লগটা আর কি কন্টিনিউ করছি। নাহলে একদিনে সকালে পার্টটা যখন দিয়ে দিয়েছি আমি আর ব্লগ বানাতাম না। তো যাই হোক, এখন তো ওই ভাত বসিয়ে দিয়েছি, সবজি কী কী রান্না হবে সব রেডি করেছি। এখন এই জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিলাম। তো এগুলো নিয়ে এখন আমি ছাদে মেলতে যাব। ছাদে মেলে দিয়ে এসে তারপরে এসে মানে স্নান করব। স্নান করে আগে সবার আগে পুজো দেবো। পুজো দিয়ে তারপরে আর কি আমি রান্না, তরকারি ডাল যা রান্না করি রান্না করব। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ যে অবশ্য করেই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নেবে, তার সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ারও করে দেবে। তো তার জন্য অবশ্যই পুরো ব্লগটা দেখবে। তো ওদিকে ঠাকুরের বাসন টুকটাক দু একটা ছিল মেজে নিলাম। তারপরে জামা কাপড় কেচে ধুয়ে স্নান করে একবারে আমি উপরে চলে আসলাম। এসে এবারে আমি এই জামা কাপড়গুলো রোদে দিয়ে দেবো, তারপরে নিচে গিয়ে পুজো দেবো। আর আমার কটা গাছ ওপরে আছে, মানে যে গাছগুলো কেনা হয়েছিল 3-4টে গাছ ওপরে আছে আর বাকি গাছগুলো নিচে আছে। তো ভেবেছিলাম যে সব কটা গাছই ওপরে নিয়ে আসবো, তারপরে ভাবলাম যে এখন তো সামনে আস্তে আস্তে রোদের তাপ বেড়ে যাবে, তো আদৌ কি গাছগুলো টিকবে? এমনি তো শীতের গাছ অত গরমে থাকে না, চন্দ্রমল্লিকা গাছগুলো আদৌ কি থাকবে না থাকবে জানি না। তো ইচ্ছে আছে ছাদেই সব নিয়ে আসবো, যা হবার তা হবে, কারণ নিচে গাছগুলো একদম ভালো হচ্ছে না। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো যে কটা গাছ ওপরে আছে তার মধ্যে যে চন্দ্রমল্লিকা গাছটা দেখো ফুল ফুটছে, তিনটে ফুল এসেছে, মানে তিনটে কড়িতে ফুল ফুটছে, এখনও কড়ি আছে। তো ফুলটা পুরো ফুটে গেলে বুঝতে পারবে। আর নিচে যেগুলো আছে সেগুলো একটু বড় বড়।
দেখো, রোজ ডেতে আমার হাজব্যান্ড গোলাপ দিয়েছে, প্রতি বছরই দেয়, এই না যে ভিডিও করি বলে এখন দেয় তা না। তো আমাকে আগে থেকে দিয়েছে, দেখো শুকিয়েও গেছে একটা গোলাপ, জলের মধ্যে রেখেছি। আমাকে ও মানে 6 তারিখ রাত্রেবেলা দিয়েছে, মানে আগে থেকেই নিয়ে চলে এসেছে আগের দিন। তো রাত্রি 12টার সময় দিয়েছে আমাকে, এমনিতেই ঘুমোতে ঘুমোতে 12টা ক্রস করেই যায়। তো দেখো এই যে আর গোলাপ আমার এত পছন্দ, আগে যখন ও কলকাতায় যেত আমার জন্য সেই হলুদ গোলাপ, তারপরে হলুদ আরও কী কী যেন অন্য কালারের যে গোলাপ পাওয়া যায় না, তো নিয়ে আসতো আমার জন্য। একটা ছেলে ছিল ওরকম ফুল বিক্রি করতো, তো সেখান থেকে ও দুটো কি একটা আমার জন্য নিয়ে আসতো বাড়িতে ফেরার সময়। তো যাই হোক চলো এখন আমি পুজো দেবো।
তো সাধারণত আমি তোমাদের সাথে পুজোটা সেভাবে শেয়ার করতে পারি না, কারণ তো জানোই পুজো মা করে, আমাদের উপরের মন্দির আছে আর সেখানে মেন পুজো হয়। আমি তো নিচে শুধু একটু ধূপ দ্বীপ দেখাই মা লক্ষ্মীর সামনে, সাথে রাধা গোবিন্দও রেখেছি, কারণ মা লক্ষ্মীকে একা রাখতে নেই। তো তাই জন্যই দেখলাম যে বৃহস্পতিবারে পুজোটা পুরোটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে কি করি। সবার আগে দেখো মা লক্ষ্মীকে নামিয়ে আমি ভালো করে মুছে পরিষ্কার করে যেই শাড়িটা পরানো ছিল সেটাকে চেঞ্জ করে নতুন একটা শাড়ি পরিয়ে দিলাম। নতুন বলতে এটা হচ্ছে এবছর লক্ষ্মী পুজোয় কেনা, তো শাড়িটা পরিয়ে দিলাম। তো প্রতি সপ্তাহে কিন্তু শাড়ি চেঞ্জ করা উচিত মা লক্ষ্মীর, কিন্তু আমি সত্যিই বলছি প্রতি সপ্তাহে আমি চেঞ্জ করি না, মানে হয়ে ওঠে না। ওই কোনো সপ্তাহে হয়তো একটু তাড়াহুড়োতেই পুজো দিলাম, তখন আর সময় হলো না যে, কারণ ঠাকুরের পুজোটা আমার মনে হয় শান্ত মস্তিষ্কে করা উচিত, তাড়াহুড়োতে হয় না। তো দেখো এইভাবে শাড়ি পরালাম। আমি কিন্তু একটুখানি পিন করে দিই, একটা সেফটি পিন লাগিয়ে দিই, না হলে শাড়িটা মানে স্লিপ কেটে পড়ে যেতে পারে। তো ছোট্ট তো মা লক্ষ্মীটা, তো আমার ইচ্ছে আছে এবছর লক্ষ্মী পুজোয় একটা বড় মা লক্ষ্মী কেনার, তো এই লক্ষ্মীটাও থাকবে। তো ইচ্ছা আছে একটা বড় মা লক্ষ্মী বলতে আমার এই সিংহাসনে ধরবে এই রকম সাইজের আর কি। দেখা যাক মা লক্ষ্মীর কি ইচ্ছে। একটা হার পরিয়ে দিলাম, দেখো এই যে শাড়ি পরিয়েছি, হার পরিয়েছি, এবার মুকুটটা পরিয়ে দেবো। কি সুন্দর লাগছে না দেখতে। আর আমার ঠাকুরকে এরকম সাজাতে গোছাতে কী যে ভালো লাগে। দেখো শাড়ি পরানোর পর দেখতে কত সুন্দর লাগছে, কিউট আমার মা লক্ষ্মী। তো চলো এবারে মা লক্ষ্মীকে তো রেডি করলাম, তো এবার রাধা গোবিন্দকেও মুছে পরিষ্কার করে নেব, তারপরে আসনটাকেও আজকে চেঞ্জ করে দেবো। আর আমি ওই 2 সপ্তাহ অন্তর হয়তো শাড়িটাকে পাল্টে দিই, যেটা সত্যি। হয়তো এক বৃহস্পতিবারে পরালাম, পরের বৃহস্পতিবারে কিন্তু শাড়িটাকে চেঞ্জ করা উচিত। তো আমি সেটা হয়তো করি না, তারপরে বৃহস্পতিবারে চেঞ্জ করি। মানে ওই ধরো 2 সপ্তাহ অন্তর অন্তর আমি শাড়ি পাল্টে দিই, মাসে দুবার করে শাড়ি পাল্টিয়ে দিই। উচিত কিন্তু প্রতি সপ্তাহে শাড়িটা চেঞ্জ করে দেওয়া, যেটা আমি করব এখন থেকে। এতদিন করিনি, কিন্তু এখন থেকে ভেবে রেখেছি যে প্রতি সপ্তাহে শাড়িটাকে পাল্টে দেবো। আর আসনটাকে আমি পাল্টে দিলাম, আসনটাকে ঝেড়ে আমি এমনিতে পাতিয়ে দিই, প্রতি সপ্তাহে কী করি আসনটা ঝেড়ে আবার পাতিয়ে দিই, কিন্তু এখন থেকে ভাবছি যে আসনটাকেও পাল্টে দেবো, পাল্টিয়ে শাড়িটা যখন পাল্টাবো আসনটাও পাল্টে দেবো। তো আসন যেটা ছিল সেটাকে নামিয়ে নিয়ে একটা গোলাপি কালারের অন্য একটা আসন পাতিয়ে দিলাম। তো এবারে প্রথমে রাধা গোবিন্দকে বসাবো, তারপরে মা লক্ষ্মীকে বসাবো। আর পুজো যখন করি আমি, বৃহস্পতিবার করেই তো মানে পুজোটা সেভাবে করা হয়, বাকি দিনে তো সেরকমভাবে পুজো করি না। এমনি ধূপ দ্বীপ দিয়ে একটু আরতি করে মা ঠাকুরের সামনে একটু বসে প্রার্থনা করি, এই আর কি। তো আর এমনিতে রাধা গোবিন্দের পুজোটা আমি আগে করব, তারপরে মা লক্ষ্মীর পুজো করব। মানে ফুলটা যখন আমি অর্পণ করব চরণে, তখন রাধা গোবিন্দকে আগে অর্পণ করব ফুলটা, তারপরে মা লক্ষ্মীকে মানে মা লক্ষ্মীর পুজোটা করব। তো আমি যেভাবে পুজো করি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো ঠাকুরকে বসিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে, একদম ধবধবে সুন্দর পরিষ্কার। আর আমি কিন্তু সিংহাসনটাকেও মুছে নিই, হ্যাঁ, সেটা এর আগে তোমাদের দেখিয়েছিলাম। সিংহাসন তো আমি প্রায় দিনই যখনই মনে হয় মুছে নিই, সপ্তাহে একদিন দুদিন যা পারি। তো সবার আগে প্রদীপ জ্বাললাম, একটা ধূপ জ্বেলে দিলাম। তো এবারে দেখো আলপনাটা দিয়ে নিচ্ছি। আর আলপনা কিন্তু প্রতি বৃহস্পতিবার করে একটুখানি দিয়ে পুজো করা যে খুব ভালো, সেটা তোমাদের আগেও বলেছি যে একটু লক্ষ্মীর চরণ এঁকে নেওয়া, বেশি একটা দেওয়া দরকার নেই। ঠাকুরের সামনে একটু চরণ এঁকে দিলাম, দুয়ারে একটুখানি চরণ এঁকে দিলাম, তো এরকম দুটো চরণ এঁকে দিলে যথেষ্ট, তো মানে দু জোড়া আর কি। তো এইরকম একটু আলপনা দিয়ে দিই, তারপরেই পুজোটা দেবো। আলপনাটা আমি আরেকটু আগে দিই, তো আজকে একটু দেরি করেই দিলাম, মানে আরেকটু আগে দিলে শুকিয়ে যেত এতক্ষণে, তো শুকিয়ে যায় ওটার সাথে সাথে। এমন কিছু তো না, সামান্য একটুখানি ঠাকুরের সামনে এইটুকুনি করা। তো আমার নিজের কাছেও খুব ভালো লাগে এরকম লক্ষ্মীর চরণেকে বৃহস্পতিবার করে পুজো দিতে, আমার নিজের কাছে খুব ভালো লাগে। তারপরে আমি ঘটে তেল সিঁদুর দিয়ে স্বস্তিক এঁকে নিয়েছি, 5টা ফোঁটা দিয়েছি। তারপর এখানে আমসরায় 5টা পাতা থাকবে, এইরকম আমসরাটাকে রেডি করলাম। আমসরার মধ্যে মানে প্রতিটা পাতাতে একটা করে ফোঁটা দিলাম, 5টা পাতায় 5টা ফোঁটা। তারপরে এখানে পান সুপারির মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। আর তারপরে কিন্তু মা লক্ষ্মীকেও সিঁদুরের ফোঁটা দিয়েছিলাম কপালে। আর এখানে 1 টাকার কয়েনে দিলাম সিঁদুরের ফোঁটা। তো সবার আগে ঘরটাকে সাজিয়ে নেব। তো দেখো আমি দিয়েছি আমসরা, তার উপরে পান, তার উপরে কাঁঠালি কলা। কাঁঠালি কলার মধ্যে আমি 3টে সিঁদুরের ফোঁটা দিয়েছি, সাথে এখানে 1 টাকার কয়েন, সুপুরি সব একসাথে দিয়ে দিয়েছি। তারপরে ফুল, দূর্বা, ধান দিলাম। আর হ্যাঁ, অবশ্যই ঘটে কিন্তু আমি গঙ্গার জল দিয়েছি ভর্তি করে, তারপরেই কিন্তু ঘটে আমি আমসরা যা যা দেওয়া দিয়েছি। সবার আগে কিন্তু দেবো জল। তো দেখো তারপরে আমি সবার আগে রাধা গোবিন্দের পুজো করছি, রাধা গোবিন্দকে আগে ফুল অর্পণ করলাম।
ঘরে ঘরে। গাছে থাক মা ফুল মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা।
তো তারপরে ঘট বসানোর পরে ঘটের নিচে তো আমি প্রথমে ধান, দূর্বা, ফুল তো দিয়েছি, তারপরে ঘরটা বসালাম। তারপরে ঘটের ওপরে সবার আগে আমি গণেশের নাম করে ফুল অর্পণ করেছি, তারপরে মহালক্ষ্মীর নামে ফুল অর্পণ করেছি, তারপরে মহালক্ষ্মী মা লক্ষ্মীর চরণে ফুল অর্পণ করলাম, তারপরে জবা ফুল দিয়ে আমি সিংহাসনের সামনেটা সাজিয়ে দিলাম। আজকে আর গাঁদা ফুল আনিনি, আজকে এই ফুলগুলোই এনেছে, তো সেই কারণে গাঁদা ফুল আর দিতে পারলাম না। অল্প কটা গাঁদা ফুল ছিল, সেটা মা ওপরের মন্দিরে আমাদের নিতাই গৌর গোপালের পুজো করেছে, তো সেজন্য আমি আর গাঁদা ফুল নিচে আনিনি। আর জবা ফুল কিন্তু মায়ের চরণে আমি দিইনি, শুধুমাত্র ঘটের ওপরে দিয়েছি আর এই সিংহাসনের সামনেটা সাজিয়ে দিয়েছি। তো দেখো পুজো হয়ে গেছে, ভোগ দিয়ে নিয়েছি। আর এখানে আজকে ভোগে দিয়েছি খেজুরের গুড়ের রসগোল্লা, আর কিছু দিইনি, কোনো ফল টল কিছু দিইনি। আর বাকি তোমরা তো সব দেখতেই পেলে। কেমন লাগলো আমার পুজো অবশ্যই জানাবে।
তো এখন এই যে গোপালকে স্কুল থেকে নিয়ে আসলাম, এই যে গোপাল।
কখন আসবে?
হ্যাঁ, ওর বাবা কেন ওকে আনতে যায়নি সেটা বলেই যাচ্ছে, আসবে, আসতে লেট হবে তার জন্য।
কখন আসবে? কখন আসবে?
ওই দুপুর ওই মিষ্টুকে নিয়ে হয়তো একবারে ঢুকবে, বা তার থেকেও লেট হতে পারে, জানি না। তো চলো এখন এই যে গিয়েছিলাম ওকে আনতে স্কুল থেকে, এখন নিয়ে আসলাম। আমারও যেতে একটু দেরি হলো না, থাকুক, চলো ঘরে চলো। চলো ব্যাগ নাও, দেখেছো? তো এই যে এখন আমি গোপালকে ফ্রেশ করাবো। তোমার সিঁদুরটা আজকে এরকম পরা হয়েছে বেকাতারা, তো যাই হোক কি আর করা যাবে। আমি যেমন ছিলাম, আমাকে হঠাৎ করে ফোন করে বলছে যে গোপালকে আনতে চলে যেতে, সেই জন্য আগে থেকে প্রিপারেশান ছিল না, মানে রেডি হয়নি, তো সেই জন্যই তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে ওকে নিয়ে আসলাম।
ওটা বানিয়ে দেবো যেটা ভেতরে ওই যে পিনাট
কি
দিয়ে ব্রেড দিয়ে শোনা।
ও আজকে অনেকদিন পর পিনাট বাটার ব্রেড জ্যাম দিয়ে দিয়েছে, ওর এত ভালো লেগেছে, তো বলছে আমাকে আবার সন্ধ্যাবেলায় বানিয়ে দেওয়া।
ও শোনা
আমি ঠিক আছে। তো ওটা খুব ভালোবাসে, মানে অনেকদিন ধরে ওই টিফিনটা নিস নি না রে বাবা, ওর জন্য।
হ্যাঁ, নেয়নি তুমি না, বাটারটা ছিল না তখন।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, এখন আমি ওই ওকে ফ্রেশ করাই, ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, ঠিক আছে? তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখানো হয়নি। দেখো টমেটো দিয়ে ডাল করেছি, টমেটো সর্ষে দিয়ে ডাল করেছি, হ্যাঁ একটু পাতলা করে। তারপরে এখানে করেছি একটা নতুন তরকারি, নতুন বলতে অনেকদিন পরে করলাম, এর আগে মনে হয় অনেক আগে করেছিলাম। এই সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, বেশ লাল লাল করে, জিরে আদা বাটা কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে করেছি। এই তরকারিটা আসলে আমার নিজের খুব ভালো লাগে, ঠিক আছে? তো এটা আমার হাজব্যান্ড যেহেতু দুপুরে খাচ্ছে না, তো ওর আবার পছন্দ নয় তরকারিটা। আর এই যে ওদের জন্য পনির ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বার করে রেখেছি, মানে বার করলাম, তো এখন ওদেরকে খাওয়াবো। পনিরগুলো সব বেছে রেখে দিয়েছি, শুধু আলু একটু মশলা দিয়ে সকালে যে ভাতটা খেয়েছিলাম আর ডাল ছিল, আর বাকি পনিরটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ওদের জন্য। তো এই তরকারিটা দিয়ে মাখবো আর এই পনিরগুলো মিশিয়ে নেবো, দিয়ে খাইয়ে দেবো।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে কিচেনটা আমি ক্লিন করছি, নতুন করে সাজাবো, তো সেই সাজানোটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখো রাতের বেলায় আমি কাজগুলো করেছি, দিনের বেলায় সময় পাইনি। প্রথমে তো র্যাকটা আমি ধুয়ে নিয়েছিলাম, তারপরে এখন র্যাকটা রেখে তার উপরে কাগজ কেটে আমি সেট করে নিয়েছি। মানে এটা মোটা আসে শাড়ির ভেতরে যে কাগজগুলো থাকে না সাদা রঙের, তো সেই কাগজ কেটে আমি মানে ওই তাকের মাপে কেটে নিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে গাছ রাখলাম প্রথম তাকে, আর নিচের তাকটা সাজিয়ে নিচ্ছি। সব সাজিয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো যে কোথায় কি রাখলাম। তো চলো ঝটপট করে সাজিয়ে নিই। আর আমি এমনিতেও না কিচেন কাউন্টার টপটাকে না মানে একটু সিম্পল রাখতেই পছন্দ করি, বেশি একটা জিনিস দিয়ে মানে ভর্তি করা ঠিক ভালো লাগে না। তো সেজন্য স্পেস থাকবে সেটাই আমার ভালো লাগে, তো সেজন্য আমি সেই হিসেবেই সাজাবো। কারণ জিনিস রাখার জন্য আমার অনেক জায়গায় আছে, ক্যাবিনেট আছে অনেকগুলো, তো সেই কারণেই মানে আমি সব কিছু ক্যাবিনেটের ভেতরেই রাখি। তো এই কারণে এখানে আমাকে খুব একটা বেশি জিনিস রাখতে হয় না, তো সেজন্য একটু ফাঁকা ফাঁকাই রাখি। তো দেখো এখানে একটা ট্রে রাখলাম, এগুলো সব আর কি নতুন করে সাজাচ্ছি। তো সাজিয়ে নেওয়ার পরে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এর পরের ভিডিওতে তোমাদের সাথে মানে আমি শেয়ার করব কিচেনের কিছু জিনিসপত্র, অবশ্যই এই চ্যানেলেই শেয়ার করব। আর এরপরে যে ব্লগটা আসবে সেটা কিন্তু আমার ওই আরেকটা চ্যানেল যেটা আছে jhumurdasvlogs, সেই চ্যানেলে ব্লগ আসবে। আর বাকি যেটা কিচেনের জিনিসপত্র আমি শেয়ার করব সেটা এই চ্যানেলে আসবে, সেটা ঠিক এর পরের ব্লগটাই, মানে পরের দিনেরটা।
ফ্রেন্ডস, আমি এখন রাত্রেবেলা রান্নাঘরটা গুছিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমি দিনের বেলা সময় পাইনি, তো দেখো এখানে কিভাবে গুছালাম, একটুখানি নতুনত্ব মানে একটু জাস্ট পরিবর্তন করেছি। তো এখানে দেখো আমি এই শেলফটাকে তো মেজে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছিলাম, যদিও খুব একটা নোংরা হয়নি, তবুও আমি একটুখানি লিকুইড দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর উপরে আমি সেই একটা কি বলবো, একটা ফোম টাইপের যে পাতলা কাগজগুলো হয় না, তো সেই কাগজ বিছিয়ে দিতাম। তাতে কি হতো, এই রডগুলো পরিষ্কার থাকে সবসময়। আসলে আমার রান্নাঘরে তো চিমনি নেই, তাহলে ঝাঁঝগুলো যায় আর ধুলো গিয়ে বসে, তখন একটা পরল পড়ে যায় আর কি। তো সে কারণে আমি এরকম সাদা রঙের কাগজ ছিল বিছিয়ে দিলাম, আপাতত এই থাক। তো দেখো আর এখানে বেশি কিছু রাখিনি আমি, উপরে দুটো ইনডোর প্লান্ট রেখেছি, একটা মানি প্লান্ট আর একটা এমনি ইনডোর প্লান্ট, দেখতে সুন্দর লাগে তার জন্য। হোয়াইট আমার ভালো লাগে বেশি, তাই হোয়াইটগুলোই রেখেছি। তো এখানে দুটো রাখলাম। আর এর নিচে শেলফটার মধ্যে কিছু কাপ রেখেছি, যে বড় বড় কাপগুলো কাপের স্ট্যান্ডে রাখতে অসুবিধে, তো যেমন ওদের হরলিক্স মানে ওদের খাওয়ার জন্য যে বাচ্চাদের দুধ বা হরলিক্স খাওয়ার জন্য যে কাপগুলো হয় সেগুলো আছে। আর এই যে বড় বড় কাপ যেগুলো কফি মগ আর কি, তো সেগুলো রেখেছি। আর দুটো কাঁচা গ্লাস, আর এই যে আমার একটা কাপ রেখেছি। আর এখানে রেখেছি ঘিয়ের বোতলটা, তার পেছন দিকে আছে মধুর বোতলটা। তো এইভাবেই রাখলাম, সিম্পল কটা জিনিস যেগুলো মানে সবসময় দরকার হয়, সেরকম কিছু না। তারপরে দেখো এইখানে একটা ছোট্ট ট্রে রেখেছি, ট্রের মধ্যে রেখেছি একটা জলের বোতল, যেটা মানে জল থাকে এটার মধ্যে, রান্নার জল আর কি, রান্নায় দেওয়ার জন্য। এটা বড় একটা মোটা বোতল, এটা খাওয়ার জলের জন্য না, কারণ এটা অনেকটাই বড় আর খুব ভারী। ভারী বলতে এমনি জল খাওয়ার পক্ষে ভারী, এমনি ধরো জলের জগ হিসেবে ব্যবহার করা যায়। তো সেই জন্য আমি এই বোতলটা, স্টিলের বোতল, এখানে আমি রান্নার জল রাখি। তারপরে একটা ছোট্ট এই যে প্লান্ট, এগুলো তো আমি কেচে ধুয়ে নিয়েছি, দেখেছো তোমরা, পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো নোংরা হয়ে যায় কিন্তু একটা টাইমের পর এগুলোকেও ওয়াশ করতে হয়, তো করে নিয়েছি। অনেক কটা ফুল হারিয়ে গেছে এবার, না অনেক আগেই হারিয়ে গেছে। তো তারপরে এই যে এটাকেও ধুয়ে মেজে নিয়েছি এই কাপটাকে। এটা তো শুধু আমি এই চামচগুলো রাখার জন্যই আমি এটা কিনেছিলাম। তো দেখো এরকম দেখতে, হ্যাঁ, তো এটা খুব ভালো লাগে জিনিসটা, তো সেজন্য আমি এর মধ্যেই রাখি। আর তার পাশে এই যে আদা থেতো করার এটা রেখেছি। আদা থেতো করা হয়, অনেক কিছুই থেতো করা হয় এর মধ্যে, ওদের বাসক পাতা, তুলসী পাতা, না যখন যেটা দরকার হয় এটা কাজে লাগে, ঠিক আছে। আর এখানে আমি আমন্ড বাদামটা এতদিন হাতের সামনে রাখিনি, তো আমি একদম হাতের সামনে রাখলাম, কারণ আমি মাঝে মধ্যেই না ভুলে যাই ভেজাতে, সেজন্য কাচের একটা পাত্রর মধ্যে আমন্ড বাদামটা আমি এখানে রেখেছি হাতের সামনে, যাতে আমার মনে থাকে প্রতিদিন রাতেরবেলা ভেজানোর জন্য, সেজন্য আমি হাতের সামনে রাখলাম। তো ভাবছিলাম একটা ছোটো আরেকটা কাচের পাত্রে কিশমিশ কটা রেখে দেবো, তো সেটা মানে এখানে হবে না, মানে এরকম আরেকটা আছে কিন্তু ওটা যদি এখানে রাখি তাহলে ধরবে না, আরেকটু বড় ট্রে লাগবে। তারপরে দেখলাম থাক, কিশমিশটা ফ্রিজে আছে, ফ্রিজেই থাক।
বাদামটা এখানে থাক, তো এভাবেই রাখলাম, ঠিক আছে। তো এই দেখো কি একদম সিম্পল, কিছু নেই। আর এই জানলাটাকে আমি কিচ্ছু রাখিনি এখানে, কিন্তু চাইলে সবকটা গাছ আমি এখানেই রাখতে পারতাম। তার কারণ হচ্ছে রান্নার যে যখন রান্না করা হয় রান্নার পুরো ধোঁয়াটা এদিক দিয়ে জানলা দিয়ে বেরোয়, ফলে কি হয় এখানে যা থাকে তার মধ্যে মানে ধোঁয়াগুলো গিয়ে মানে বসে আর কি। তো সেগুলো খুব তেল কাস্টে হয়ে যায়, মানে তেল চিপচিপে আঠা আঠা। তো সেই জন্য আমি এখানে কিছু রাখি না, কারণ অলরেডি এই জায়গাটাকে আমাকে কদিন অন্তর অন্তরই পরিষ্কার করতে হয়, নাহলে এই জায়গাটা ওই কালো হয়ে যায়, একটা আঠা আঠা ভাব হয়ে যায়, মানে গিয়ে গিয়ে হয়ে যায় ওই তেলের ঝাঁঝ গিয়ে গিয়ে। সে যতই লো ফ্লেমে রান্না করি না কেন তেলের একটা তো ঝাঁঝ যাবেই না, রান্নার একটা ধোঁয়া আছে, তো সেজন্যই, ঠিক আছে। তো ওই কারণে এখানে একটা প্লান্ট রাখলাম, একদম ফাঁকা লাগছিল, তো জলের মধ্যে রাখা আছে এটা, এটা আমি এখানে এটা এই টপটার মধ্যে রেখেছি প্লাস্টিকের, যাতে দেখতে একটু ভালো লাগে। আর এখানে স্ট্যান্ড দুটো রেখেছি, রান্না নামিয়ে যাতে হাতের সামনে এখানে রেখেছি, এখানেই রাখতাম আগে বরাবর। আর এখানে চপিং বোর্ডটা এখানে রেখেছি, জানলাটাকে তুলে দিয়েছি, ঠিক আছে। তো এইভাবে জানলাটাকে আমি বিশেষ কিছু আর রাখলাম না, পরিষ্কার রেখেছি, কারণ রান্নার ধোঁয়াটা এখান দিয়েই পাস হয়। দেখতেই পাচ্ছ এই শিকগুলোর কী অবস্থা, যতই আমি পরিষ্কার করি না কেন, মানে এগুলোকে স্কচ ব্রাইট দিয়ে রীতিমতো ভালো করে ঘষতে হবে সার্ফ দিয়ে, তারপর পরিষ্কার হবে। আমি এমনি জল ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছিলাম, তাতে খুব একটা ভালো পরিষ্কার হয়নি। স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষে নিয়েছি, কয়েকটা পরিষ্কার হয়েছে, বাকি একটু ভালোই পরিশ্রম করতে হবে, ঠিক আছে। তো চলো, এই কারণেই আমি আর জানলার এই সাইডে কিছু রাখলাম না, কিছু সাজাতেও পারি না। তারপরে এই যে এখানে গ্যাস স্টোভ আছে, তোমরা তো জানোই আমার গ্যাস স্টোভ। আর আমি তো রান্নাঘরে ট্যুর দিচ্ছি না, জাস্ট একটু পরিবর্তন করেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এখানে একটা নতুন ট্রে রাখলাম, নতুন ট্রে বলতে এই ট্রেটা এখানে রাখিনি এর আগে, তো এবার রাখলাম। এই ট্রেটার মধ্যেই এবারে এই তেলের বোতল, তারপরে এই যে হাতা খুন্তির এসবের যেগুলো রাখি যে স্ট্যান্ডটা, মানে এই লবণের পাত্র ছিল এটা আগে, তো এটাতে এখন আমি এগুলোই রাখি। আর এই কাপটাও হ্যান্ডেলটা শুধু ভেঙে গেছে, দেখতে ভালো, এটা আমি আপাতত এখানে এগুলো রাখার জন্য রাখলাম। গ্যাস লাইটার, চাকু, কাঁচি, একটা ড্রাইভার, মানে এই সমস্ত জিনিসগুলো। আর এই লবণের পাত্র আমি চেঞ্জ করব, তোমাদের দেখাবো। আমি নতুন লবণের পাত্র কিনেছি অনেক আগে, ওটা আমি ব্যবহার করব, তোমাদের দেখাবো, ওটা খুব সুন্দর দেখতে। আর এই যে এটা হচ্ছে এই প্লান্ট, মানে আর্টিফিশিয়াল, একটু দেখতে যেতে ভালো লাগে, এই সমস্ত কিছু টাচে থাকলে যে কোনো জায়গায় দেখতে একটু ভালো লাগে। আর এই তো এই যে পরিবর্তন যেটুকুনি করলাম সেটুকুনি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। এইরকম টুকটাক পরিবর্তন করে কিন্তু আমরা আমাদের যে কোনো জায়গায়, রান্নাঘর বলো, বেডরুম বলো, ছোটোখাটো একটু পরিবর্তন করলে দেখবে একটা সৌন্দর্য চলে আসে, মনটাও ভালো লাগে, আর সেই জায়গায় কাজ করতেও দেখবে ভালো লাগে। আমি তো এরকম পরিবর্তন করতে সবসময় পছন্দ করি, যে কোনো মানে এখন না বহু আগে থেকেই আমি একটু জিনিসপত্র এদিক ওদিক করতে পছন্দ করি।
সরিয়ে এদিকেরটা ওদিকে। আর রান্নাঘর তো জানোই আমার খুব প্রিয় একটা জায়গা, সেজন্য আমি মাঝে মাঝে এই জায়গাটা একটুখানি সাজিয়ে গুছিয়ে পরিবর্তন করি। তো ঠিক আছে বন্ধুরা, অবশ্যই জানাবে কেমন লাগলো আজকে ব্লগটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো tata, bye bye, Radhe Radhe, good night. আর এখানে একটা লাইট দেখতে পাচ্ছ, লাইটের তার, ওটা লাইটটা জ্বলে না, নাহলে আমি এখানে লাইটটা জ্বালালে এই জায়গাটার লুকটাই চেঞ্জ হয়ে যেত। ওটা জ্বলছে না, ওটা খুলে নতুন একটা লাইট লাগাতে হবে। ঠিক আছে, তো bye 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 bye.